মুস্তাফিজের স্লোয়ার কাটার যে কতটা মারাত্মক তা এবারের বিশ্বকাপে টের পাবে ব্যাটসম্যানরা। এবারের বিশ্বকাপে নতুন আতঙ্কের নাম হবে মুস্তাফিজ। মুস্তাফিজ এবারের বিশ্বকাপে রেকর্ডের পর রেকর্ড গড়বে। মুস্তাফিজের দশ রানে ছয় উইকেট নেওয়ার রেকর্ডটি ভাঙার ক্ষমতা নেই অন্য কোনো বোলারের। মুস্তাফিজের ছয় উইকেট নিয়ে একই বললেন ভারতীয় সাবেক ক্রিকেটার Sachin Tendulkar. আইপিএলের পর জাতীয় দল, সব জায়গায় আলো ছড়িয়ে যাচ্ছেন মুস্তাফিজ। জিম্বাবুয়ে সিরিজে নিজের প্রথম ম্যাচেই ম্যাচ সেরা হয়েছে, আর যুক্তরাষ্ট্র সিরিজের শেষ ম্যাচে যা করে দেখালেন তা তো সবারই জানা। মাত্র দশ রান দিয়ে ছয় উইকেট তুলে নিয়েছেন কাটার মাস্টার মুস্তাফিজ। টি টোয়েন্টিতে এর চেয়ে ভয়ঙ্কর বোলিং আর হতে পারে না। মুস্তাফিজের বোলিং নিয়ে এবার মুখ খুলেছেন এক সময়ের গুরু Sachin Tendulkar. তিনি বলেন, মুস্তাফিজকে আমি চিনি, তার খেলা আমি দেখেছি। এবারের বিশ্বকাপে মুস্তাফিজ হবে বড় বড় ব্যাটসম্যানদের আতঙ্ক। যুক্তরাষ্ট্রের পিচে মুস্তাফিজের স্লোয়ার কতটা মারাত্মক এখন তো তা সবারই জানা। এই পিচে তার বল বড় বড় ব্যাটসম্যানরাও বুঝতে পারবে না। মুস্তাফিজের কল্যাণে রেকর্ড গড়ার সুযোগ আছে বাংলাদেশের। আমার মনে হয় মিচেল স্টার্কের থেকে মুস্তাফিজ বেশি কার্যকর হবে বিশ্বকাপে, কারণ স্লো করতে পারা বোলাররা টি টোয়েন্টিতে সবসময় এগিয়ে থাকে। আমি স্টার্কের চেয়ে মুস্তাফিজকে এগিয়ে রাখব, বাকিটা বিশ্বকাপ শেষে জানা যাবে।